আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ট্যাগ টাইটেল জেনারেট করতে পারবেন অত্যন্ত পাওয়ারফুল একটা মেটাডাটা আপনাদের সামনে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা এতদিন মেটাডাটা প্রিমিয়াম ব্যবহার করেছেন, প্রতি মাসে বেশ কিছু টাকা তাদেরকে দিতে হতো, তো আজকে আমরা দেখব একদম ফ্রিতে নতুন একটা metadata generator, যেটার মাধ্যমে আপনি অ্যাডোবি, ফ্রিপিক, শাটারস্টক, ভেক্টিজি সব মার্কেট প্লেসের ট্যাগ টাইটেল কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। তো তাহলে আশা করছি এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে আর মেটাডাটা টাকা দিয়ে কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা মেটাডাটাগুলো ব্যবহার করতে পারবেন। তো যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা ভিডিওয় কোনো না কোনো গুরুত্বপূর্ণ টিপস আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমি এখানে দেখেন একটা মেইলে আমি কানেক্ট করে রেখেছি। এটা দেখেন আপনি কোন কোন সাইজের জন্য ট্যাগ টাইটেল নিতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ইউজার, এখানে কিন্তু তাদের কোনো লিমিট নেই যে আপনি আজকে এতটা আপলোড করতে পারবেন, এরকম কিন্তু কোনো লিমিট নেই। আপনি একসাথে এখানে দেখেন ৮০টা ফাইল আপলোড করে ট্যাগ টাইটেল নিতে পারবেন একসাথে, এবং কোন কোন ফাইল অ্যালাউ করে দেখেন সেটাও এখানে ফরম্যাটটা দিয়ে দিছে। এখানে দেখেন অ্যালাউ ফরম্যাট দিয়ে দিছে কি কি, EPS, PNG, JPG, JPEG, GIF এবং বিএমপি ওয়েব। দেখছেন কতগুলো ফরম্যাট আমাকে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এগুলো ব্যবহার করতে দিচ্ছে। তো এত সুন্দর যদি একটা মেটাডাটা থাকে যেটা ফ্রিতেই ব্যবহার করা যায়, এবং এখানে দেখেন Image টু প্রম্পট, এটা দিয়েও কিন্তু আপনারা করতে পারতেছেন। Image থেকে প্রম্পটও কিন্তু আপনারা তৈরি করতে পারতেছেন। অর্থাৎ একের ভিতর সব আমাদেরকে এটা ফ্রিতে ব্যবহার করতে দিচ্ছে। তো তাহলে আশা করছি আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে আর টাকা দিয়ে কোনো metadata generator কিনতে হবে না, আপনারা সম্পূর্ণ এটা দিয়েই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এটা কিভাবে আপনারা লগ ইন করবেন বা কিভাবে সেট আপ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি জাস্ট এতটুকু যদি কপি করে নিয়ে যাই। এখন আমি নতুন একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট এটা লিখে দিলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি, তাহলে বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। তো এটা চলে আসবে, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে। তো আমাদের যদি ফ্রিতেই থাকে টাকা দিয়ে কেন নেব, তাই না? তো এরকম আসবে। তো এখানে যদি আপনি বুঝতে না পারেন যে কিভাবে এটা কাজ করবে, দেখেন অ্যাক্টিভ ইউজার এখন কত আছে, 289টা আছে এবং এতগুলো ফাইলে ট্যাগ টাইটেল অলরেডি জেনারেট হয়ে গেছে। তো এটা কিন্তু একদম নতুন, হয়তো বেশি ভাইরাল হয়ে গেলে সাইটটা পেইড করে দেবে। তো যেহেতু এখনও ফ্রিতে আছে, তো আমরা ফ্রিতে করে নিচ্ছি, সমস্যা কি, তাই না? যেহেতু ফ্রিতে দিচ্ছে। তো এখান থেকে আমাদের প্রথমে যেটা করতে হবে, সাইন আপ করব। তো সাইন আপ করার জন্য আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন উইথ গুগল এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের যে জিমেইলটা, সেই জিমেইলটা এখানে জাস্ট ক্লিক করে দিবেন, দেন কন্টিনিউ। একদম সিম্পল, যেভাবে যে অন্যান্য অ্যাকাউন্টগুলোতে লগ ইন করতে হয় সেইভাবেই করে নেবেন। তো আমাদের কাজ হয়ে গেছে। আমাদের এখন এপিআই কি সেট আপ করতে হবে। তো এপিআই কিটা কিভাবে সেট আপ করব, তো সেটা কিন্তু দেখেন অটোমেটিক এখানে আমার হয়ে গেছে। তো এখানে যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, দেন সেটিং, দেন আমাদের এখানে একটা এপিআই কি দিতে হবে। তো এপিআই কিটা কি করব, এই যে গেট এপিআই কি এটা দেব। তো এটা দিলেই কিন্তু আমরা টোটালি কাজ করতে পারবো। ওকে, তো এখান থেকে আমরা কি করব, এটাকে জাস্ট ক্রস দিয়ে দুইটা টিক মার্ক দেব, দেন I accept. এইটাতে ক্লিক করার পরে ক্রিয়েট এপিআই কি এটা দিয়ে দেব, দেন এটা কপি করব। দেন এখানে যে আমাদের এপিআই কিটা চাচ্ছে আমরা জাস্ট দিয়ে সেভ অ্যান্ড এপিআই কি এটাতে দিয়ে দিলাম। দেন আপনি সেভ করতে পারেন, এবার দিলাম, সমস্যা নেই। তো আমাদের প্রপারলি এপিআই কি দিয়ে আমাদের অ্যাকাউন্টটা সেট আপ হয়ে গেছে। এখন জাস্ট আমরা যদি হোমে ক্লিক করি, গেট স্টার্টে ক্লিক করি, আচ্ছা আমরা তো একবার লগ ইন করে নিয়েছি তাই না? তো যাই হোক, এখন দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা প্রপারলি সেট আপ হয়ে গেছে। এবং এটা দিয়ে এখন আমরা কিভাবে কাজ করব সেটা এখন দেখি। তো আপনি যদি অ্যাডোবি স্টকের জন্য ফাইল ট্যাগ টাইটেল নিতে চান, তো সেক্ষেত্রে আপনি এখানে অ্যাডোবিতে ক্লিক করবেন। আপনি যদি ফ্রিপিকের জন্য নিতে চান, ফ্রিপিক, শাটার স্টক, ভেক্টিজি, ড্রিমস টাইম, দেখেন ফ্রিতে কতগুলো সাইটের জন্য আপনি ট্যাগ টাইটেল নিতে পারতেছেন। এবং এখানে দেখেন কিছু অপশন আছে, মেইন টাইটেল ওয়ার্ড এবং ম্যাক্স টাইটেল ওয়ার্ড, অর্থাৎ আপনি মেইন আপনার Design রিলেটেড যে টাইটেলটা হবে, অর্থাৎ আপনার Design রিলেটেডই, তো সেটা কতগুলো রাখবেন এবং আরও আদার্স দিয়ে কতগুলো ওয়ার্ডের হবে টোটাল সেটা এখানে বলে দিয়েছে। এবং মেইন কিওয়ার্ড কয়টা হবে এবং ম্যাক্স কিওয়ার্ড, অর্থাৎ আপনার Design রিলেটেডের বাইরেও কয়টা কিওয়ার্ড হয়, অতিরিক্ত দুই একটা থাকে, তো আপনি এগুলো কম বেশি করে দিয়ে নেবেন। তো আমি জাস্ট এভাবেই রেখে দিলাম। আমি এখন চাচ্ছি অ্যাডোবি স্টকের জন্য টাইটেলটা নিতে, তো এর জন্য আমি এখান থেকে আপলোড করে দেব ফাইলটা। আর এখানে দেখেন কতগুলো ফরম্যাট আপলোড করতে পারবেন, সবগুলোই কিন্তু এখানে দেওয়া আছে।
এবং এইখানে আপনি চাইলে একসাথে 80টা ফাইল আপলোড করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি জাস্ট কয়েকটা ফাইল আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে 4টা Design আছে, 4টা কিন্তু আলাদা আলাদা। আমি জাস্ট ওপেন করে দেব। তো ওপেন করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট প্রসেস Image এটাতে ক্লিক করে দেব। তো তারপরে আমাদের থেকে জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নিয়েই কিন্তু আমাদের এই ডিজাইনটা ট্যাগ এবং টাইটেল জেনারেট করে দেবে। দেন আমরা ওইটাকে CVS এই ফরম্যাটে ডাউনলোড করে অ্যাডোবি স্টকে আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। ওকে, তো আমাদের দেখেন একটা Design অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নেবে আমাদেরকে ট্যাগ এবং টাইটেল জেনারেট করে দেওয়ার জন্য, এবং এটা সম্পূর্ণ ফ্রিতে। যেহেতু এটা ফ্রিতে আছে, এটা এখনও ব্যবহার করতে পারবেন, হয়তো ফিউচারে এটা পেইড করে দিতে পারে। তো দেখেন অলরেডি দুইটা কমপ্লিট। তো এভাবেই কিন্তু আপনারা একসাথে 80টা ফাইল দিতে পারবেন। ট্যাগ আছে এবং টাইটেল আছে, একদম আলাদা আলাদা কিন্তু Design বুঝে বুঝেই তারা কিন্তু আমাদেরকে ট্যাগ টাইটেল দিচ্ছে। তো অনেকেই কিন্তু মেটাডাটা পেইড কিনতে কিনতে বিরক্ত হয়ে গেছেন, দেখা যাচ্ছে ইনকামই হয় না অনেকের নতুন অবস্থায়। তারা যদি ওই মেটাডাটা কিনতে চান তো তাদেরকে কিন্তু একটু সমস্যায় হতে হয়। আর যে কোনো টুলস কেনার আগে আপনারা একটু ভাববেন যে ওইটা আপনার কতটুকু প্রয়োজন, ওটার বিকল্প তো ফ্রিতেই আছে, তাই না? তো এই ভিডিওটা বুস্ট হবে না, জাস্ট ইউটিউবে যে কয়জন দেখবে সেই কয়জনই পাবেন। আর এটা যদি বুস্ট করে তাহলে হাজার হাজার মানুষ কিন্তু ফেসবুক ইউটিউবে দেখতে পারতেছে। তো যারা পেইডগুলো দেয় তারা কিন্তু বুস্ট করে দেয়, এর কারণেই কিন্তু সবার চোখের সামনে চলে আসে। কিন্তু ফ্রিতে যে ইউটিউবে কত ভিডিও আছে যেগুলো আপনার প্রয়োজন হবে, জাস্ট আপনি একটু রিসার্চ করে করে নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক টুলস। সবগুলো যে ফ্রি পাওয়া যায় এমনটা নয়, পেইডও কিছু আছে, তবে পেইডের তুলনায় ফ্রি বেশি পাওয়া যায়। তো যাই হোক, সেটা বলবো না, যার যার ভালো লাগবে যেই টুলস সেটা ব্যবহার করবেন। তো আমাদের কিন্তু 4টা Design দিয়েছি, 4টা কমপ্লিট। এখন আমরা ডাউনলোড করব। CSV ফাইলটা ডাউনলোড করে নিলাম। তো এখানে দেখেন ডাউনলোড হচ্ছে। আমার ইন্টারনেটে একটু সমস্যা, এর কারণে একটু টাইম নিচ্ছে। ওকে, তো আমাদের ডিজাইনটা কিন্তু দেখেন মেটাডাটা ডাউনলোড কমপ্লিট। এখন চলে যাব কোথায়? অ্যাডোবি স্টকে, দেন আপলোডে যাব, ফাইলটা আমরা আপলোড করে দেব। এই ফাইলগুলো আপলোড, ওপেন। এখন এটাকে জাস্ট আমি কিন্তু বোঝানোর ক্ষেত্রে 4টা Design নিয়েছি, আপনার যে 4টা নিতে হবে এমন না, আপনি একসাথে 80টা ফাইল পর্যন্ত দিতে পারবেন।
তো 80টা ফাইল যদি দেওয়া যায়, তো আপনি যদি একসাথে 80টা ফাইল দিতে পারেন এবং প্রত্যেকটা মার্কেটের জন্যই কিন্তু ডাউনলোড করতে পারতেছেন। এটা আমাদের প্রসেসিং হোক, আমি এটাতে আবার যাই। এখানে দেখেন অ্যাডোবে, ফ্রিপিক, শাটারস্টক, ফ্রিতে যদি সব মার্কেটের ট্যাগ টাইটেল নিতে পারেন, আপনার কেন পেড নিতে হবে, তাই না? তো যাই হোক, আমাদের ডিজাইনটা প্রসেসিং হচ্ছে, দুইটা অলরেডি কমপ্লিট। এখানে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ যাচ্ছে আর আসতেছে, আর ইন্টারনেটটাও খুব একটা ভালো যাচ্ছে না কয়েকদিন। আপনাদের ওইদিকে বৃষ্টির কি অবস্থা একটু জাস্ট কমেন্ট করে জানাবেন। তো আমাদের দেখেন তিনটা অলরেডি কমপ্লিট, আর একটা আছে, ওকে, চারটা Design কমপ্লিট। এখন আমরা সিএসভি ফাইলটা আপলোড করব। তো আপলোড করার জন্য এখানে সিএসভি যে ফরম্যাটটা আছে এখানে ক্লিক করে দেব। দেন এখান থেকে চোজ এ সিএসভি ফাইল এখানে ক্লিক করব। এখন আমাদের সিএসভি ফরম্যাটের যে টুলস আচ্ছা, এখানে দুইটা আছে, আমি একটা ডিলিট করে দিচ্ছি, না হলে বিষয়টা বুঝতে পারবেন না আপনারা যে কোনটা দিলাম। আগে একটা ডাউনলোড ছিল, তো আমি এখান থেকে দুইটাই ডাউনলোড করেছিলাম, মানে ডিলিট করে দিচ্ছি দুইটাই, এটাও ডিলিট করে দেই। এখন আমি নতুন করে আবার ডাউনলোড করি, এইখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি চলে যাব অ্যাডোবিতে, আপলোডে করে দেবো এখন, দেন ক্লিক করে ওপেনে ক্লিক করে দেবো, দেন এখান থেকে আপলোড। তো আপলোড করার পর এখানে এরকম আসবে, জাস্ট রিফ্রেশ করে দেব। তো রিফ্রেশ করার পরে এখানে দেখেন আমাদের সবগুলো কিন্তু সবুজ চিহ্ন হয়ে গেছে, অর্থাৎ আমাদের ট্যাগ টাইটেল কমপ্লিট। তো এখানে যদি দেখেন আমাদের ডিজাইনটা কি রিলেটেড, সবগুলোই কিন্তু এখানে দেখেন দিয়ে দিয়েছে, আইসক্রিম কাপ সবগুলোই কিন্তু দেখেন আমাদের Design রিলেটেড, এর বাইরে কিন্তু একটাও নাই। তো এখন জাস্ট কি করব আমরা, সেভ ওয়ার্ক কিন্তু অটোমেটিক হয়ে গেছে, এখান থেকে জাস্ট সাবমিট ফাইল এখানে ক্লিক করে দেব, টিকমার্ক দিলাম, কন্টিনিউ, যতগুলো বিড়াল আছে সিলেক্ট করে দেব, ভেরিফাই, দেন এখান থেকে সাবমিট। আমাদের Design কিন্তু পেন্ডিংয়ে চলে এসেছে। তো এভাবেই যদি আপনারা ডিজাইনগুলো আপলোড করেন তাহলে কিন্তু তুলনামূলক আপনার ডিজাইনটা র্যাঙ্কে যাবে, আপনার Design রিলেটেড যখন ট্যাগ টাইটেল যাবে তখন কিন্তু আপনি সেল পেয়ে যাবেন। তো সেল পাওয়ার এই একটা বিষয়টা লক্ষ্য রাখতে হবে, ট্যাগ টাইটেলটা আপনার Design রিলেটেড রাখতে হবে এবং যে ট্যাগ টাইটেলগুলো র্যাঙ্ক করবে আবল তাবল ট্যাগ টাইটেল দিয়ে কিন্তু লাভ নাই, তাই না? আর বর্তমানে কিন্তু অ্যাডোবি স্টক অনেকেরই লিমিট করে দিয়েছে ফাইল আপলোড করা। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে অনেকেই দেখেন একদিনে 500-700 ফাইল আপলোড করে।
বা অনেকে দেখা যাচ্ছে যে 1500 2000 ফাইলও কিন্তু মানে টার্গেট নেয় যে আমি আজকে 2000 ফাইল আপলোড করব। এদিকে কি করে, কোয়ালিটির দিকে ফোকাস করে না, ক্লিক করতেছে Design, এখন তো রিক্রাফট ডাইরেক্ট ভেক্টর ফাইল দেয়, ক্লিক করতেছে Design পাচ্ছে, ডাউনলোড করে ডাইরেক্ট আপলোড করতেছে। কোয়ালিটির দিকে কোনো তাকানো নাই, মানে কোন ডিজাইনটা মার্কেটে সেল হচ্ছে এদিকে কোনো খেয়াল নাই। আপনার ইচ্ছা মতো জাস্ট কি করতেছে, একটা ভিডিও দেখলো যে একদিনে 5000 Design আপলোড করুন বা একদিনে 1000 Design আপলোড করুন সম্পূর্ণ ফ্রিতে। তো ওইটা দেখে দেখে মানে সেও একদিনে 1000 ফাইল আপলোড করে মার্কেটে নষ্ট করে দিচ্ছে। তো এর কারণে দেখা যাচ্ছে অনেকেরই কিন্তু বর্তমানে ফাইল আপলোড করার উইকলি যে একটা লিমিট সেটা করে দিয়েছে। তো আমার কিন্তু এখনও কোনো লিমিট নেই, আমি প্রতিদিন ভালো ফাইল আপলোড করতে পারতেছি এবং এখনও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো যাই হোক, এখন আপনাদেরকে আরেকটা বিষয় দেখায়, অনেকে নিশ খুঁজে পাচ্ছেন না। তো নিশটা খোঁজার জন্য আমি যদি আপনাদেরকে একটা ট্রিক্স দেখাই, আপনি কয় হাজার নিশ নেবেন, জাস্ট অ্যাডোবি স্টকে চলে যাবেন, ক্লিক করে দিলাম ওদের লিঙ্কে। তো ওদের লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট একটু নিচের দিকে আসবেন, এখানে তো বেশ কিছু ক্যাটাগরি আছে যে এগুলো আপনি নিয়ে এখন কাজ করতে পারবেন, এইগুলো সেল হচ্ছে বা সার্চ লিস্টে এগুলো পাচ্ছে ভালো, তো এগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর একটা আছে দেখেন নিচের দিকে, এইখানে জাস্ট ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আরো কয়েক হাজার আপনার ডিজাইনের ক্যাটাগরি চলে আসবে। ম্যাপ নিয়ে কাজ করতে পারবেন, ইন্ডিয়ান ম্যাপ, কত category, holiday photo, Diwali, Easter, Father's Day, 4 July, Halloween, Memorial Day, Mother's Day, মানে কতগুলো লাগবে। আইকন নিয়ে কাজ করবেন, এখানে দেখেন আইকনের নিশ আছে। মানে আপনার কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে আপনার এইগুলো নিয়ে কাজ করলে সেল পাবেন। এখন আপনি যদি সারা জীবন শুধু ভিডিও দেখে যান, কাজ করেন না, আজকে একটা ভিডিও দেখে 10টা ফাইল আপলোড করলেন আর কাজ নেই, তাহলে তো হবে না, তাই না? আপনাকে মার্কেটে ইউটিউবাররা তো দেখাই যাচ্ছে কিভাবে কাজ করতে হবে। আপনি যদি কাজ না করেন সেল কেন পাবেন? আমরা কাজ করে আমরা সেল পাই। আপনি জাস্ট একটা ভিডিও দেখলেন, দেখে 2-1 মিনিট কাজ করে আপনি আর কাজ করলেন না, না সেল হচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে কমেন্ট করেন যে ভাই আমার সেল হচ্ছে না, আপনাদের ভালোই সেল হয়। ভাই আমাদের সেল হওয়ার একটাই কারণ, আমরা প্রতিনিয়ত Design আপলোড করি, মার্কেটকে রিসার্চ করি, কোন Design সেল হয়, কোন Design কিভাবে করতে হয়, ইউনিক ইউনিক Design কিভাবে করতে হয়, সবগুলোই কিন্তু আমরা মূলত করে করেই আপলোড করি। তো এর কারণে মূলত টুকটাক সেল হচ্ছে, খুব যে বেশি হচ্ছে লাখ লাখ টাকা যায় তা কিন্তু না, তবে চলতেছে ভালোই, খারাপ না। তো আপনারা জাস্ট এভাবে কাজ করবেন, একটু টেকনিক খাটিয়ে কোন মার্কেটে কোন Design সেল হচ্ছে এভাবে একটু টেকনিক খাটালেই কিন্তু পেয়ে যাবেন।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আপনাদেরকে আর কোনো টাকা দিয়ে মেটাডাটা কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে দেখিয়ে দিলাম। তবে এটা জানি না কতদিন ফ্রিতে থাকবে, যতদিন ফ্রিতে থাকে ব্যবহার করতে থাকুন। পরবর্তীতে আরও যদি কোনো টুলস পাই ফ্রিতে ইনশাল্লাহ সেগুলো নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলেও আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।